সংসারেতে শান্তি প্রতিষ্ঠা করতে আমাদের কি করা উচিত, আমি সেই নিয়ে কিছু কথা বলবো আজকে। সংসারেতে যখন অশান্তি দেখা দেয়, সংসার কিন্তু ছারখার হয়ে যায়, স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ হয়, বাবা মার মধ্যে বিচ্ছেদ হয়, পুত্র কন্যার সঙ্গে ঝগড়া করে, স্বামী স্ত্রী ঝগড়া করছে, ননদের সঙ্গে ঝগড়া হচ্ছে, প্রতিবেশীর সঙ্গে ঝগড়া হচ্ছে, মানে বিতিকিচ্ছিরি অবস্থা চারদিকে। সংসারের মধ্যে শান্তিটাই চলে যায়। শান্তি চলে যাওয়ার সঙ্গে কিন্তু ঘরের মা লক্ষ্মীর একটা সম্পর্ক রয়েছে। যে সংসারে শান্তি থাকে জানবেন সে সংসারে মা লক্ষ্মী থাকে, অর্থের আগম হয়, সংসারে সবাই শরীর স্বাস্থ্য ভালো থাকে, সবার মনেতে হাসি থাকে, মনে আনন্দ থাকে, ফুর্তি থাকে। আর ঠিক এর বিপরীত যখন হয়, অর্থাৎ সংসারে যখন একে অপরের সঙ্গে কলহ বিবাদ লেগে থাকে, ভাইয়ে ভাইয়ে ঝগড়া, বনে বনে ঝগড়া, ভাইয়ে ভাইয়ে মারামারি কাটাকাটি চলছে, বাবা বাবা গত হওয়ার পর সম্পত্তি নিয়ে ঝগড়া, এই যে ঝগড়া, নিদারুণ যে একে অপরের সঙ্গে বিরোধ, এর থেকে সূত্রপাত হয় কিন্তু সংসারে ভাঙন। মা লক্ষ্মী যখন চলে যায়, সেই মা লক্ষ্মী কিন্তু আর ফেরত আসে না সেই সংসারে। অনেক কষ্টে অনেক আয়াস স্বীকার করে তবে মা লক্ষ্মীকে ফেরত আনতে হয়। অনেক কিছু নিয়ম কানুন পালন করে তবে কিন্তু মা লক্ষ্মী সেই বাড়িতে আবার ফেরত আসে। তো আমি কিছু কথা আজকে বলবো, যে কথাগুলো মানলে আপনারা আপনাদের সংসারের শান্তি বজায় রাখতে পারবেন। প্রথমেই আপনাকে করতে হবে কি, সংসারের শান্তি বজায় রাখতে গেলে কলহ বিবাদকে একদম পুরোপুরি বন্ধ করতে হবে। একে অপরের সঙ্গে সদ্ভাব ভ্রাতৃত্ব বজায় রাখতে হবে। কেউ কোনো কথা যদি বলেন রেগে মেগে, তাহলে অপর ব্যক্তি যেন চুপ থাকেন বা সে কথাটা সম্পূর্ণ করার পর যেন ধীরে ধীরে আস্তে আস্তে তাকে বোঝানো হয় যে সে যে কথাটা বলছে হতে পারে সেটা ভুল। তাতে কি হবে, সংসারের মধ্যে আর কলহ বাড়বে না। অর্থাৎ সে বুঝতে পারবে যে আপনি ব্যাপারটা বুঝে তবেই কিন্তু সমাধান করতে চাইছেন। আপনি যদি তার কথাটা না বুঝেই আপনার মন্তব্য তার উপর চাপিয়ে দেন, তাহলে কিন্তু সংসারে কলহ বাড়বে, বিরোধ বাড়বে, সংসারে অশান্তি বেড়ে যাবে, আর সংসারে শান্তি ফেরত আসবে না। আর কি করবেন, সর্বদা বাড়ির চারপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। কোনো জায়গায় যেন এতটুকু ময়লা আবর্জনা পড়ে না থাকে, যাতে সংসারে মা লক্ষ্মী এসে ফেরত চলে যান। মা লক্ষ্মী কিন্তু খুব শুচিশুভ্রা নারী, তিনি কিন্তু কখনোই নোংরা আবর্জনা একদমই পছন্দ করেন না। যিনি পুজো করেন বা যারই যে বাড়ির গৃহকর্ত্রী হন, তার পরনে যদি নোংরা শাড়ি পরা থাকে, যে পুরুষ পুজো করেন তার যদি নোংরা জামা কাপড় পরা থাকে, বা যে ঘরে তিনি থাকেন, যে ঘরে মা লক্ষ্মীকে রাখা হয়েছে, যে ঘরে ঠাকুরের বেদি রয়েছে, সেখানে যদি অপরিচ্ছন্ন থাকে, অপরিষ্কার থাকে, সে ঘরে ঝুল থাকে, ময়লা থাকে, সেরম ঘরে কিন্তু মা লক্ষ্মী কখনোই পা রাখেন না। সে সংসারে নেমে আসে অকাল বৈধব্য, সে সংসারে নেমে আসে দারিদ্র।
তাই মা লক্ষ্মীকে রাখতে গেলে আপনাকে ঘর দোর সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। বাড়ির দোরগোড়াতে কখনোই জুতো জোড়া খুলে রাখবেন না। বাড়ির দোরগোড়ায় কখনোই ঝাঁটা রাখবেন না। নির্দিষ্ট স্থানে পাশে সরিয়ে রাখুন, যাতে সেটা কেউ দেখতে না পায়। চলার পথ সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। যে ঘরে মা লক্ষ্মীকে রাখবেন সে ঘরে যেন সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, যেন সেখানে ধূপ ধুনোর গন্ধ ছড়িয়ে বেড়ায়। মা লক্ষ্মীকে রাখতে গেলে একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় যেটা আমরা অনেকেই পালন করি না, সেটা হলো রান্নাঘর। রান্নাঘর মানে কিন্তু মা লক্ষ্মীর একটা আবাসস্থল। দেখবেন যে রান্নাতে দেখবেন স্বাদ আসে, জানবেন সেই বাড়ির গৃহকর্ত্রী বা যে রান্না করছেন রাঁধুনি, সে কিন্তু মনোযোগ দিয়ে রান্নাটা করেছিলেন, তাই কিন্তু রান্নাঘর একটা সুগন্ধ ছড়ায়। কিন্তু এর বিপরীত হলে, অর্থাৎ অন্যমনস্ক হয়ে রান্না করে দেখবেন হয় নুন বেশি পড়েছে, হয় ঝাল বেশি পড়েছে, হয় মিষ্টি বেশি পড়ে গেছে, এই ধরনের ঘটনা হয়, জিনিসটা পুড়ে যেতে পারে। কারণ যে রান্না করছেন তার মধ্যে মনোযোগ দিয়ে রান্না করেননি। মনোযোগ দিয়ে রান্না করে সে রান্নার স্বাদ পরিবর্তন হয়, প্রকৃত স্বাদ পাওয়া যায়। রান্নাঘরের চারপাশ, রান্নাঘরটা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন রান্না হয়ে যাওয়ার পরে। এঁটো বাসন কখনো ফেলে রাখতে নেই, মেজে ফেলতে হয় বা ধুয়ে ফেলতে হয়, কারণ এতে মা লক্ষ্মী রুষ্ট হন। রাত্রিবেলা কোনোদিন বাসন মাজতে নেই, এতে কিন্তু মা লক্ষ্মী রুষ্ট হন। বা মাজলেও কিন্তু সন্ধ্যা সময় পার হয়ে যাওয়ার পরে মাজতে হয়, যাতে মা লক্ষ্মী আসার পরে তিনি কিছুক্ষণ আধিষ্ঠান করার পরে বাড়িতে আবার তিনি চলে যান, চলে যাওয়ার পরে যাতে আপনার বাড়ির নোংরাগুলো আপনি পরিষ্কার করেন। তিনি আসার পথে যেন কখনোই এরকম আচরণ না করা হয় যাতে তিনি অসন্তুষ্ট হন। সংসারে সবার মধ্যে সদ্ভাব বজায় রাখুন, কারোর সাথে সহজে বিরোধে যাবেন না। বিরোধের নিষ্পত্তি করতে হলে একসঙ্গে বসে আলোচনার মাধ্যমে বিরোধের নিষ্পত্তি করুন। কখনোই অপরের প্রতি হিংসা করবেন না। অপরের প্রতি হিংসা করলে মা লক্ষ্মী স্বয়ং রুষ্ট হয়। তার কপালে যদি ভাগ্য ভালো থাকে, সে যদি অর্থের অধিকারী হয়, তাহলে আপনি কেন হচ্ছেন না? এইভাবে যদি আপনি চিন্তায় পড়ে যান, এইভাবে যদি আপনি তাকে অনিষ্ট করতে যান, সেটা কিন্তু হিতে বিপরীত হবে। অর্থাৎ মা লক্ষ্মী উল্টে রুষ্ট হয়ে কিন্তু আপনাকেই অভিশাপ দেবেন, কারণ তিনি তাকে অর্থ দিয়েছেন তার পূর্বজন্মের কৃতকর্মের ফল অনুযায়ী, তার কর্ম অনুযায়ী। সে নিশ্চয়ই পূর্বজন্মে কোনো ভালো কাজ করেছিল, তাই এই জন্মে সে ভালো চাকরি পেয়েছে, ভালো ব্যবসা করেছে, সংসারে আয় পয় তার হয়েছে। সেটা দেখে যদি আপনি হিংসা করেন তার বর্তমান অবস্থা নিয়ে, আপনার কেন অবস্থা খারাপ, আপনি কেন গরিব, সে কেন বড় লোক, এতে কিন্তু মা লক্ষ্মী রুষ্ট হন। আপনি যে অবস্থায় আছেন জানবেন সে অবস্থাতেই আপনি সুখী। প্রকৃত সুখী হতে গেলে আপনাকে এই সমস্ত কাজগুলো করতে হবে। সংসারে যদি আপনি ভাঙন আনতে না চান, সংসারে যদি স্থায়ী শান্তি প্রতিষ্ঠা করতে চান, তাহলে কিন্তু অবশ্যই আপনাকে মা লক্ষ্মীকে তুষ্ট করতে হবে। মা লক্ষ্মীকে তুষ্ট করতে হলে আপনাকে মা লক্ষ্মীর মতো আচরণ করতে হবে। এটা বলা হয় যে লক্ষ্মী চঞ্চল, অর্থাৎ কোনো মহিলা যদি চঞ্চলা হয়, কোনো মহিলা যদি দুশ্চরিত্র হয়, তাহলে যেন মনে হয় সেই ঘরে লক্ষ্মী থাকে না। এটা কিন্তু একদমই ঠিক কথা। মা লক্ষ্মী কিন্তু চঞ্চলা, অর্থাৎ অর্থ আমাদের হাতে যখন অর্থ আসে, আমরা কিন্তু সেই অর্থের সঠিক ব্যবহার না জেনে অহেতুক খরচ করে ফেলি আবেগের বশে, পরবর্তীকালে কিন্তু পস্তাতে হয়। এই পস্তাতে যাতে না হয় তার জন্য মা লক্ষ্মীকে অবশ্যই তুষ্ট করতে হয়। মা লক্ষ্মীকে তুষ্ট করতে গেলে আপনাকে মা লক্ষ্মীর আরাধনা করতে হবে। সঠিকভাবে বাড়ির চারপাশ পরিষ্কার রাখতে হবে, যেটা একটু আগে বললাম। অবশ্যই সকলের সঙ্গে সৌভ্রাতৃত্ব বজায় রাখতে হবে। কারোকে কোনোদিন চেঁচিয়ে কথা বলতে নেই, কাউকে কোনোদিন ভৎসনা করে বা গালাগালি দিয়ে সকালবেলা উঠেই কথা বলতে নেই। কারণ আমাদের প্রত্যেকের সংসারেতে ভোরবেলা, অর্থাৎ ব্রাহ্ম মুহূর্ত যেটাকে বলা হয়, ভোর তিনটে থেকে পাঁচটার মধ্যে যে সময়টা, সে সময়টা উপযুক্ত সময় বলা হয়। এই সময় কিন্তু ভগবান আপনার বাড়িতে আসেন। এই সময়টা কিন্তু সকালও নয়, আবার রাত্রিও নয়, তার ঠিক মধ্যিখানে। এই সময় কিন্তু ভগবান আপনার বাড়িতে পরিদর্শন করতে আসেন, আপনার বাড়ির পরিবেশ দেখতে আসেন। যদি পারেন এই সময় উঠে ভগবানের সেবা করুন, দেখবেন ভগবান আপনাকে দুহাত ভরে আশীর্বাদ করেছেন। আর জীবনে সুখী হতে গেলে মা লক্ষ্মীকে যদি নিজের বাড়িতে গেঁথে রাখতে পারেন, ধরে রাখতে পারেন, আপনার সংসারে অর্থের অভাব হবে না। আপনি সারা জীবন অর্থাভাবে ভুগবেন না, আপনার কোনোদিন ভাতের অভাব হবে না, এটুকু গ্যারান্টি দিয়ে বলা যায়। বাকি রইল আপনার কর্ম। আপনি যদি সৎকর্ম করেন, আপনার মধ্যরাত্রিতেও অন্ন জুটবে। আর যদি বিপরীত করেন, তাহলে বুঝতেই পারছেন কি ভয়ঙ্কর পরিস্থিতির সৃষ্টি হতে পারে। কারু অনিষ্ট করে যদি কোনো কাজ করেন, সেই অর্থ কিন্তু আপনার ভোগে লাগবে না। আপনার সেই অর্থ কোনো রোগ ভোগে চলে যাবে, নয় কোনো অসৎ কাজে বেরিয়ে যাবে। তাই সৎ পথে রোজগার করার চেষ্টা করুন, দেখবেন আপনার অর্থ আপনারই থাকবে, আপনার অর্থ কেউ ভাগ বসাতে আসবে না। মা লক্ষ্মী আপনার অর্থের প্রতি নিষ্ঠা দেখে, ভালোবাসা দেখে আপনাকে আরও অর্থ দেবেন। তাই অর্থকে ধরে রাখার চেষ্টা করুন, সঠিক খাতে অর্থকে ব্যয় করুন। কোনো বেসঠিক খাটেতে মানে খাতেতে কোনোদিন অর্থ ব্যয় করবেন না, যে অর্থে কারুর ক্ষতি হচ্ছে বা যে অর্থে আপনার নিজের সংসারের ক্ষতি হবে। সবসময় সঠিকভাবে সঠিক জায়গায় অর্থ নিবেশ করুন, দেখবেন মা লক্ষ্মী আপনার সংসারে ঠিক থাকবে, আর এ থেকেই কিন্তু আপনার ভবিষ্যৎ সুরক্ষিত হবে।